আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিফদলি বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন খালিকিস সামাওয়াতি ওয়াল আরদিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান কানা নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন আজমালুল আজমালিন ওয়া আকমালুল আকমালিন সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আহলে বাইতি আজমাইন। সর্বপ্রথম মহান রব্বুল আলামিনের পাক দরবারে লাখ ও কোটি অগণিত অসংখ্য শুকরিয়া আদায় করছি। আমরা আমাদের মাঝে আজকে পেয়েছি আমাদের এই মাদ্রাসা গাউসিয়া হাফেজিয়া সহি কুরআন শিক্ষা একাডেমিতে আজকে তশরিফ এনেছেন আমাদের উস্তাজ উস্তাজুল আসাতাজা, ঐতিহ্যবাহী দিনী শিক্ষানিকেতন জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়া কামিল মাদ্রাসার প্রধান ও সুনামধন্য মুফাসসির হুজুর আল্লামা আলহাজ জনাব মাওলানা সালেকুর রহমান আল কাদের মুদ্দাজিল আলী বারাকাল্লাহু ফি হায়াতি। আমি কাল বিলম্ব না করে আমার হুজুরের প্রতি গুজারিশ, আমরা আসন্ন এক তারিখ থেকে কিরাত প্রশিক্ষণ,
আসন্ন আগস্টে
আসন্ন আগস্টের পহেলা তারিখ থেকে আমরা যে কিরাত প্রশিক্ষণ এবং আজান, নাত রসুল, হামদে বারি তালা এই প্রশিক্ষণ শুরু করতে যাচ্ছি। এই প্রশিক্ষণকে কেন্দ্র করে আমাদের উৎসাহিত এবং অনুপ্রাণিত হওয়ার জন্য আমরা হুজুরের পক্ষ থেকে একটু দিক নির্দেশনামূলক কিছু শোনার জন্য ইচ্ছা পোষণ করছি। আর দেরি না করে হুজুরের সমীপে গুজারিশ, হুজুর আমাদেরকে দিক নির্দেশনামূলক কিছু বলবেন ইনশাআল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসসালামু নূর চশমে আম্বিয়া, আসসালাম বাদশাহী আনাল জিলি মহিউদ্দিন ইসমি ওয়া আলামি আলা রাসিল জিবালি। সালাম السلام بادشاہی وعبد القادر المشهور اسمي وجدي صاحب العين الكمالي أي نور چشمے السلام بادشاہی صلاة يا رسول الله علیکم سلام یا حبیب اللہ یا رسول اللہ انظروا حالنا یا حبیب اللہ اسمع قالنا صلاة یا سلام یا حبیب اللہ اننا فی بحر ہم مغرق خذ یدی سہل لنا اسقالنا صلاة یا سلام یا حبیب اللہ مولایا صل وسلم دائما ابدا على حبیبک خیر الخلق کلہم۔ সবাই বলেন مولایا صل وسلم دائما ابدا على حبیبک خیر الخلق کلہم۔ یا اکرم الخلق مالی من الوذ به سواك عند حلول الحادث العممي مولاي صل وسلم دائما ابدا على حبيبك خير الخلق كلهم۔ هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم۔ مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم। উপস্থিত গাউসিয়া হাফিজিয়া সহি কোরআন শিক্ষা একাডেমি হেফজখানার সম্মানিত পরিচালক, প্রতিষ্ঠাতা পরিচালক শাহ সুফি আল্লামা হাফেজ মাওলানা তাহির হোসেন না আবু তাহের রেজা আল কাদরি মাদ্দাজিল্লুহুল আলী আমার সাথে উপস্থিত আছেন। আমার বাম পাশে আজকের অন্যতম খুসুসি মেহমান, বিশেষ অতিথি, আমাদের পরিচালক মহোদয়ের প্রতিষ্ঠাতা মহোদয়ের পরিচিত শাহ সুফি মৌলানা ইসমাইল সিদ্দিকী উপস্থিত। এই প্রতিষ্ঠানের, যে প্রতিষ্ঠান গৌসে পাক বড়পীর আব্দুল কাদের জিলানির নামে, এই গৌসে পাকের অনুগামী শিক্ষার্থী যারা হেফজ কোরআন, হিফজুল কোরআন, তাহফিজুল কোরআনের মধ্যেই আপনার দিন অতিবাহিত করে হাফিজ কোরআন হয়ে যুগ উপযোগী শিক্ষা গ্রহণ করে স্বচ্ছ আলেমে দিন হয়ে মাঠে ময়দানে নবীর মিশনকে বেগবান করবেন। উপস্থিত এই সমস্ত জ্ঞান পিপাসু কোরআনের হেফজর প্রতীক্ষায় যারা আছেন, হাফিজে কোরআন যারা হয়ে গেছেন, অনেকে দৌড়ের মধ্যে আছে, অনেকে কাছাকাছি পৌঁছে গেছেন, অনেকে শুরু করতেছেন, মাঝখানে আসছেন, সবাইকে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, আপনাদের সবাইকে মোবারকবাদ দিচ্ছি। আমাদের এই পরিচালক মহোদয় আছেন, অনেক জ্ঞানের অধিকারী, আমরা দেখতে পারি, ওনাকে মায়া ভালোবাসি, মহব্বত করি। উনি পরিশ্রমী। সামনে তোমাদেরকে ওনাকে ওনার একটা আদর্শের কথা বলি, উনি পরিশ্রম করতে জানেন। উনি জানে আমি পরিশ্রম করবো, আল্লাহ আমার উপর খুশি হবেন, নবীও খুশি হবেন, গৌসে পাকও আমার অভাব থাকবে না। আর জ্ঞান পিপাসু, মান তালাবাল এলমা তাকফল আল্লাহ বিরিজকিহি, নবী পাক বলেন, এরশাদ করেন, যে ব্যক্তি এলম তালাশ করবে আল্লাহ তার রিজিকের কি হয়ে যাবে, জিম্মাদার, বন্ড, দায়িত্ববান হয়ে যাবে। যে জ্ঞান বিজ্ঞান তালাশ করবে তার রিজিকের দায়িত্ব কে নিবে? আল্লাহ। উনি এরকম একজন, এবার আমি দেখছি আমার হাতে ছোটো থেকে বড় হয়েছে, উনি জিরো থেকে এখন হিরো হয়ে গেছে, আল্লাহর রহমত। এক কামেল পর্যন্ত পড়াইতে পারে এরকম জ্ঞান ওনার কাছে আছে। উনি অল্প বয়সে একটা মাদ্রাসায় আমি দিতে পারিনি, এটা ওনার মেধা মননের বিকাশ। এই একেবারে আবাসিক শ্যামলী আবাসিক, এখানে জায়গার দাম আছে, বাড়াঘরের দাম আছে, এমন একটা এলাকার মধ্যে সুন্নিয়া মাদ্রাসার জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা একেবারে পার্শ্ববর্তী এলাকার মধ্যে যে হেফজখানা উনি ঠিকই রাখছেন, এটা ওনার প্রতিভার দলিল। ওনার কাছে মেধা মনন আছে, নবীর দরবারের ফয়জ বরকত আছে, আল্লাহর কুদরতের ফয়জ আছে, আর তার দলিল। উনিকে গ্রামে যেত ও অবস্থার জন্য গ্রামে একটা নিত, তারপরে হাইলি হাইলি যেত। এখন সুন্দর যোগাযোগ বলে না, পয়সা বেশি হয় না, আমার আমার আল্লাহ আমার পয়সা জোগাড় করে দিবে, আমার নবী এ পয়সার কী করবে ব্যবস্থা। এরকম তাওয়াক্কুলের অধিকারী আমি জানি। উনি জিরো থেকে কী হয়েছে, হিরো মানিক বাংলা বলেন, স্বর্ণ গোল্ড, বুঝছো না, পরশ পাথর হয়ে গেছে। পরিশ্রম। একটা প্রবাদ আছে আরবিতে, নফস এসামিন সাওয়াদাত এসামান। এসাম একজন কর্মচারী ছিল বাদশার, সুলতান মাহমুদ গজনবীর। সে সে এমন একটা, সে এত আন্তরিকতা দেখাইছে, এত সততা দেখাইছে, বাদশাহ জরুরি কাজ ওনার সাথে পরামর্শ করতেন। আপনি পিয়ন কর্মচারী, অফিসের স্টাফ, আপনার সাথে আবার পরামর্শ করার দরকার আছে না? আপনার সততার মাধ্যমে আপনি যে ব্যতীত আপনার পরামর্শ যদি বাদশাহ কোনো কিছু করতেন না। ওনার নাম ছিল এসাম। ওনার পরিশ্রমের বিনিময়ে উনি যে চেষ্টা প্রচেষ্টা চালিয়ে গেছেন সততা নিষ্ঠার সহিত, আন্তরিকতার সহিত, পরিশেষে বাদশার রাজদার হয়ে গেছে। রহস্যের বেদের কি অধিকারী রসুল পাকের ফয়েজে এলমের অধিকারী উনি হয়ে গেছেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ কোরআন শরীফের একটা বাগান, নবীর হাদিসের বাগান উনি দিয়ে দিয়েছেন। এখান থেকে সুন্নিয়া মাদ্রাসা চলে যাবে, ওরা কিছু পড়ি তারপর কোথায় চলে যাবে?
সুন্নি মাদ্রাসা না, সুন্নি মাদ্রাসা।
নাকি ওয়াহাবি মাদ্রাসায়? সুন্নিয়া মাদ্রাসা। তো এই আমি আপনাদেরকে বলতেছি, আমাদের বাচ্চা তোমরা আমাদের ছেলে নাতি এই জাতীয়, আমাদের তো বয়স হয়ে গেছে, আমরা তো এখন কবর যাত্রী, তোমরা আস্তে আস্তে উঠবে ইনশাল্লাহ, তোমরা ভবিষ্যৎ জাতির। আমি যে একটা দরুদ শরীফ পড়লাম, এখানে সাল্লাল্লাহ পড়লাম, সালাদুনিয়া পড়লাম, আসসালামাই নূরের চশমে পড়লাম, সালাদুনিয়া পড়লাম, তার মাওলায়া পড়লাম না একটা, এটা এক নম্বর দরুদ পৃথিবীর মধ্যে ভাইরাল। মাওলায়া সাল্লাল্লাহু সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি। আমি আপনার মিনে থেকে মক্কা শরীফে যাচ্ছিলাম, সম্ভবত উনিশশো নিরানব্বই হবে, তাওয়াফে জিয়ারত করার জন্য, ফরজ তাওয়াফ। আপনারা আপনি কোন জায়গাতে পড়েন? আপনি শিক্ষক কি গেলেন? এখানে শিক্ষক, আলহামদুলিল্লাহ। ফরজ তোয়াফকে তওয়াফে জিয়ারত বলে, তোয়াফুল ফরজ, তোয়াফুল জিয়ারত, তোয়াফুল রুকন, তোয়াফুল এফাদা, চারটে নাম আছে। ফরজ তোয়াফ করলে তখন হজ হবে। একটা এহরাম বাঁধা, আরেকটা কি উকুফ আরফা, এটা অন্যতম ফরজ। আরফাতের ময়দানে হাজির হওয়া, উপস্থিত হওয়া, অবস্থান করা। হজের ফরজ কয়টা? তিনটা। তিনটার মধ্যে কয়টা গেল? দুইটা। এই ব্যাপারে মানে মেধাবী আছে। একটা এহরামের কাপড় পরলো, তা আরফাতের ময়দানে অবস্থান, আরফাতের এরিয়ার মধ্যে গিয়ে ওরা অবস্থান করা, দশ হজ হয়ে যাবে, অন্যতম রোকন। আরেকটা হলো কি তোয়াফে জিয়ারত করা, ফরজ তাওয়াফ, তোয়াফুল ফরজ, তোয়াফুল রোকন, তোয়াফুল জিয়ারতে, তোয়াফুল এফাদা, কয়টা নাম? এটা করতে যাচ্ছি জিপের উপরে, একজন সুদানি মানুষ, আপনার কৃষ্ণাঙ্গ কালো মানুষ, আশে করেছিল, তার সাথে সাথে মিশরের একটা লোকের সাথে বাজিয়ে দিতে হয়, ভাই আগে ইসবির ইসবির, সবর করো সবর করো, থামাইলাম। ওই মিশরের লোকটা একটু ওয়াবি গেছে ছিল, বদাকিদে, এটা সুন্নি ছিল। ইমাম আজমের তো সাহেব হিসাব নিয়ে তর্ক পাচ্ছে, আমি সবর করেন ভাই, আমার কথা ধরছে, সবর করছে। তো উনি আমাকে বলতেছেন যে আপনাদের দেশে দরুদ শরীফ কী আছে? আমি আমাদের দেশে তো সুন্দর দরুদ শরীফ আছে। আরবিতে বলতেছি সালাতুনিয়া রসুল্লাহ আলাইকুম সালামুনিয়া। উনি বলছেন আমার কাছে আমাদের দেশে আসছে। কি আমাদের দেশে একটা দরুদ শরীফ আছে, আপনি আপনাদের দেশে আছে কি না? আচ্ছা বলেন চাই। তখন উনি কি বললেন, মাওলায়া সাল্লাল্লাহু সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খায়রুল খালকি কুল্লিহিম। যিনি ওই কবিতা রচনা করেছেন, দুনিয়াবাসীকে উপহার দিয়েছেন, শরফুদ্দিন বুসির রদিয়াল্লাহু তাআলা, মিশরের অধিবাসী ইমাম শরফুদ্দিন বুসরি রদিয়াল্লাহু তাআলা রহমতুল্লাহ, ওনার কবিতার দুইটা লাইন আমি নবীর দরবার লেখা দেখছি, আমার এই চোখে দেখছি।
রাদিয়াল্লাহু তাআলা।
ওয়াল হাবিবুল্লাজি লেকুল্লাহ হাউলিম মিনাল আহওয়ালে মুক্তাহামি, মুক্তাহিমি ন মুক্তাহামি, এটা মবুল সিগে মুক্তাহাম।
তা আমাকে আমার একজন ছাত্র বাঁশখালীর মাহমুদের ডুবে থাকতো, তখন দেখা যায় হুজুর এই দেখেন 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 নাত লেখা আছে হুয়াল হাবিবুল্লাজি, এখনও আছে বাবা জিবরির মধ্যে এখনও আছে। তারপর ওইখানে ইন্নাল্লাহ মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী মা কানা মুহাম্মাদুন এই জাতীয় আয়াত লেখা আছে। আপনি গেছেন না?
জি,
মায়ের বাবা, দেখছেন নবী কবুল করছে, পরিশ্রম।
সূরা হুজুরাতের আয়াতগুলো লিখে আছে,
লেখা আছে লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, আছে কি না? আমি কোনো বেশ কম বলতেছি নি, উনি যাই দেখবে, উনি এখন ওমরার ব্যবস্থা হইতেছে, আপনার বন্ধু মানুষ, উনি এখন ওমরার ব্যবস্থা হয়ে যাচ্ছে, দেখবে।
আছে জি, না আছে ইনশাআল্লাহ চলে যাবে।
মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি লা তারফাউ আসওয়াতাকুম, আছে কি না?
ওয়াসাল্লাম ফাওকা সাউতিন নবী আছে জি
তারপরে এই সাইডে বাবে জিবরিল যখন বের হয় এইখানে এরকম লেখা আছে গোল্ডেন অক্ষরে, স্বর্ণের অক্ষরে ওয়াল হাব। এখন একটা পর্দা ফেলছে এখানে, এখন এখানে প্রতিবন্ধকতা করছে, আগে এরকম যাইতে পারত।
জি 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 জি
এইখানে লেখা আছে হুয়াল হাবিবুল্লাজি তুরজা শাফাতুহু লিকুল্লা হাউলিন মিনাল আহওয়ালে মুক্তাহিম। উনি ছয়শো হিজরির লোক, ছয়শোর পরে ওনার এই কবিতা নবীর দরবারে কবুল হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
এই শরফুদ্দিন বুসুরি, তুমি তো অসুস্থ, তুমি প্যারালাইসিস রোগী, অর্ধাঙ্গ রোগের রোগী, বুঝতেছো তোমার কথা? অর্ধেক কি হয়ে গেছে অবশ্য না, আপনার আপনার ছাত্র তো মেধাবী আছে, এত বুঝতেছে অর্ধেক কি হয়ে গেছে।
জি অবশ্যই গেছে,
ওই না, আমি সবাই ওনাকে টিটকার মারতে হয়, টিটকার মারো, আমি নবীর শানে দুরূদ শরীফ লিখবো। সেই দিন নবী পাক ওনার এই নাতের উপর খুশি হয়ে গেছে। আর তোমার নাত আমি খুশি হয়ে গেলাম, আসলে তোমার অভিযোগ কি? তুমি অর্ধেক শরীর কি হয়ে গেছে, বেকার, অবসর, প্যারালাইসিস, অর্ধাঙ্গ রোগী।
অবশ্যই গেছে,
আসেন নবী পাক মালিশ করছে, কি হয়ে গেছে এরকম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
সুস্থ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
এরকম একটা চাদর দিছে, এরকম একটা কি দিছে, যে ব্যক্তি বেশি বেশি দরুদ শরীফ পড়বে সে নবীর সুপারিশ পাওয়ার হকদার হয়ে যাবে। হকদার তো কি বলেন? প্রাপ্যদার, উপযোগী, সুপারিশ পাওয়ার কি হয়ে যাবে?
প্রাপ্যদার
উপজার, প্রাপ্যদার হয়ে যাবে, সুপারিশ পাবেন। যে বেশি বেশি কি পড়বে তার রিজিকের মধ্যে কি হবে?
দুরূদ শরীফ পড়ে বরকত হবে,
সব ধরনের রোগ থেকে সে কি পাবে? জটিল কঠিন কোনো রোগ থাকবে না। যিনি কবিতা রচনা করছেন এর আগে কি রোগ ছিল ওনার?
প্যারালাইসিস।
এখন আছে? সবাই হাঁটতেছে, হয় কি আপনি হয় না, আমাকে গতকাল আমি নবীর দরবারে আমার দেখা হয়েছিল, নবী আমাকে স্বপ্নে দেখেছে, এই চাদরটাও দিছে, আমাকে হুজুর কি করে দিছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এইটা অনেকটা একেবারে পৃথিবী ভাইরাল কথা। ইমাম শরফুদ্দিন বুসির রাদিয়াল্লাহু তাআলাকে হুজুর চাদর দিয়েছেন, অর্ধাঙ্গ রোগ কী করে দিয়েছেন। তো তোমাদের কাছে আমার আবেদন, দরুদ শরীফ বেশ পড়বে, জেহেন বাড়বে, জাকাওয়াত বাড়বে, রিজিক বাড়বে, নবীর সুপারিশ পাওয়ার কি হয়ে যাবে?
পরিপূর্ণ
জটিল কঠিন কোনো রোগ তোমার কাছে থাকবে না। জটিল কঠিন শক্ত কোনো রোগ তোমার কাছে, তোমাদের মেধামনের দরকার আছে কিনা? জেহেন জাকাওয়াত হাফেজ হওয়ার জন্য, হেফজুল কোরআন তাহফিজুল কোরআন করার জন্য, সুন্নি জনের মধ্যে বড় আলেম হওয়ার জন্য দরুদ শরীফ পড়লে মেধামন বাড়বে, রিজিকের মধ্যে কী হবে? নবীর সুপারিশ পাওয়ার কী হয়ে যাবে? হকদার।
মজমুয়ে সালাতুর রাসূল পড়ায় সবসময়
আপনার কোনো জটিল কঠিন রোগ এই মজমা আপনি এখানে দেখে আমি খুশি হয়েছি, এখানে এটাও দেখছি আমি খুশি হয়েছি। এগুলো হলো মহব্বতের ব্যাপার। মজমা সালাহ খাজা আব্দুর রহমান চৌহরভী রদি আল্লাহ তাআলা, এখানে কি লিখছে, এখানে কি লিখছে,
রহমতুল্লাহ।
এটা নিন্দা করছি আমি।
জি জি
আমি এখানে দেখি মনে মনে রদি আল্লাহ লিখতে পারি, রদি আল্লাহ তাআলা ফাইজে বরকত দুনিয়াবাসীকে দেখাই দিছে।
জি, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। শুধু ওনার উপরে সন্তুষ্ট নয়, এটা যে পরে ওনার উপরে আল্লাহ রসুল সন্তুষ্ট হয়ে যায়।
এটা আমাদের লেখকরা রাখছে, ওকে তর্জমা বুঝে আমি এইটা লিখিত দিচ্ছি কর্তৃপক্ষের কাছে, আমার কাছে রিসিভ কপি আছে, আমাদের সিনিয়র ভাইস প্রেসিডেন্টের কাছে, তারা তখন হুজুর আমার সাহেব প্রিন্সিপাল ছিলেন, আমি লিখে দিচ্ছি, রিসিভ কপি আমার কাছে আছে।
জি জি,
হ্যাঁ, ভুয়া কথা বলতেছি না, ও আপনাদের তর্জমাটা এখানে রং হয়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তো আমার আলাইল বলাক তারা না করলে তার সাথে আমি ঝগড়া করতে পারবো না, আমার আলাই না পৌঁছে দিছি আমি।
ইল্লাল বালাগ, আলহামদুলিল্লাহ,
আপনাদের এই অনুবাদ এখানে অনুবাদ এখানে রিস্ট এখানে রং হয়েছে, আপনি একটু ঠিক করেন। তারপরে যদি হয় আমরা করবো না, তার সাথে আমি দরকার করতে পারবো, আমার দায়িত্ব কি বলে দিছি লিখিত, আমি এটা রিসিভ করছি।
বলে দেওয়া। জি আলহামদুলিল্লাহ, জি
আপনি তো রিসিভ বলতেন, এটা আমার দরকার, তারা গ্রহণ করছে, এটা অফিসের সিল বলা আমার কাছে আছে।
রেজিস্টার্ড করে গেছে।
তো তর্জমা করতে না হইলে তুই তোর মত বিনিময় করো, এটা করি আমি এর রং করে দিছি।
জি
যাক, আল্লাহ হেদায়েত করুক আমাদেরকে। খাজা আব্দুর রহমান চৌহরভী রাদিয়াল্লাহু তাআলা উনি আমাদেরকে যে এই যার অন্তরে শোনা বদলে শোনা, তোমাদেরকে এইটার প্রশিক্ষণ দিতেছে রহমতুল্লাহ কি রদি আল্লাহ তাআলা।
সুবহানাল্লাহ, রাদিয়াল্লাহু তাআলা,
আপনাদের আমাদের দেশের ওয়াহাবিরা, তবলিগরা, বাতিল ফেরকারা, শিয়ারা রং করছে। আল্লাযিনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিলি ইয়ামুরুহুম বিল মারুফি ওয়া ইয়ানহাহুম আনিল মুনকারি ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাতি ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইসা ওয়া ইয়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম ফাল্লাযিনা আমানু বিহি ওয়া আযযারুহু ওয়া নাসারুহু ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মাআহু উলাইকা হুমুল মুফলিহুন। বড় বড় জ্ঞানী আজহারি নবীল উম্মি যখন নিরক্ষর নবী, এই নবিল উম্মির মানে যে নবিল উম্মি নবিল আসলি, সৃষ্টিকুলের আসল, রুট অফ ক্রিয়েশন, আপনি ইংলিশে বুঝেন, রুট অফ ক্রিয়েশন, সৃষ্টিকুলের কি ওয়াল কায়নাতু তাবাউল্লাহু, কায়নাত নবীর কি অনুগামী, নবী কি আসল ফাউন্ডেশন, উৎস, মূল, কায়নাত নবীর কি অনুগামী, অনুসরণকারী।
আসল মূল, জি কৃষ্ণ মূল অনুগামী আসল অনুগামী,
এটা তর্জমায় উনি লিখছে, বিশ্ববাসীকে বুঝে দিয়েছেন, ষোলো পারার মধ্যে আছে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন আন নবিয়্যিল উম্মিয়্যিল্লাযী লাউলাহু লামা খুলিকাল জিন্নু ওয়াল ইনসু ওয়াল মালাইকাতু ওয়াস সামাওয়াতু ওয়াল আরদুন। ওনার এই কেতার মধ্যে আছে, ষোলো পাড়ায় আছে যে নবীল উম্মি নবীল আসলি, আসল নবী যদি না হতেন আসমান জমিন সৃষ্টি করা এবং আসমান জমিন জিন জাতি মানব জাতি কেউ কেউ
সৃষ্টি হতো না।
কিন্তু মুরুক্কুরা যখন নবীল উম্মি, এখন নবীল উম্মি নিরক্ষর, উম্মি মানে আসলি, উম্মুন মানে কি মা, মা কি নিরক্ষর নাকি? মা আসল, ছেলেদের কি আসল, ছেলে সন্তানের কি, এটা উনি দিচ্ছে।
না, মা আসল আসল আমাদের আসল মূল
আমি এই দিন থেকে ওনার পরে না আসি গেছে। আবার ইমাম কাস্তালানি রহমতুল্লাহ মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে দিছে। তারপরে আমি নবীল উম্মির একটা স্ট্যাটাস দিলাম চার পাঁচ বছর আগে, দিন মিলাদ নবী সবার পৃথিবী বাইরে রয়েছে নবীল উম্মি নবীল আসলি। মাদ্রাসা বোর্ডের ন নম্বর এই নবম শ্রেণীতে ইলেকশন হয়ে কাটো, এটা তারা ডিলিট করছে এখন।
এটা আমরা পাইছি জি, এটা আবেদন, এটা সবাই ইয়া করছে।
হ্যাঁ, এটা দিয়েছিলাম নফুল সাহেবকে বলছিলাম, তখন এখানে আসছিল, এত তো উপমন্ত্রী ছিল, তখন বলছিলাম।
জি
তো এটা আমার কইলে আমি অনলাইনে দিনে হার্ড লাইনে দরখাস্ত করছি, এগুলো আমি দিয়েছি, যেমন আমার বাড়ির ঘরের ঠিকানা, আমার ওই যাবতীয় ঠিকানা সহ দিয়েছি, কই পর্যন্ত আমাকে কিছু বলতে পারেনি। বুঝলেন আপনি রং করছেন, আমাদের মাদ্রাসা বোর্ডের বইকে আপনি ভুল ধরছেন, আপনি তো বেয়াদবি করলেন, বলতে পারেনি কেউ সাহস করতে, যেহেতু আমি সত্যের উপর আছি। যাক, আমার কথা লম্বা হয়ে যাচ্ছে। এই লেখাপড়া করলে তোমার কাছে সঠিক জ্ঞান আল্লাহ রসুল দান করবেন, আল্লাহ দান করবেন।
আমিন।
উত্তাকুল্লাহ, আমার কথা শেষ করতেছি, আল্লাহকে ভয় করো। ওই ইউআল্লিমুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের কি দিবে? প্রশিক্ষণ দিবে। কোন সূরা বলেন যে আপনি আপনি হাফেজ কারি মুজাব্বিদ মাহির বলেন, সূরা বাকারা দুইশো বিরাশি নম্বর, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনি ইলা আজালিন মুসাম্মা ফাকতুবুহু ওয়া লিয়াকতুব বাইনাকুম কাতিবুন বিল আদলি ওয়া লা ইয়াবা কাতিবুন আন ইয়াকতুবা কামা আল্লামাহুল্লাহু ফালইয়াকতুব ওয়া লিয়ুমলিল আলাইহিল হাক্কু ওয়া লিয়াত্তাকিল্লাহা রাব্বাহু ওয়া লা ইয়াবখাস মিনহু শাইআন ফাইন কানা আল্লাযী আলাইহিল হাক্কু সাফিহান আও দাঈফান আও লা ইয়াস্তাতিউ আন ইউমিল্লা হুয়া ফালইউমলিল ওয়ালিয়্যুহু বিল আদলি ওয়াস্তাশহিদু শাহীদাইনি মিন রিজালিকুম ফাইন লাম ইয়াকুনা রাজুলাইনি ফারাজুলুন ওয়া ইমরাআতানি মিম্মান তারদাউনা মিনাশ শুহাদা'i আন তাদিল্লা ইহদাহুমা ফাতুযাক্কিরা ইহদাহুমা আল-উখরা ওয়া লা ইয়াবা আশ-শুহাদাউ ইযা মা দুউ ওয়া লা তাসআমু আন তাকতুবুহু সাগীরান আও কাবীরান ইলা আজালিহি যালিকুম আকসাতু ইনদাল্লাহি ওয়া আকওয়ামু লিশ-শাহাদাতি ওয়া আদনা আল্লা তারতাবু ইল্লা আন তাকুনা তিজারাতান হাদিরাতান তুদিরুনাহা বাইনাকুম ফালাইসা আলাইকুম জুনাহুন আল্লা তাকতুবুহা ওয়াশহিদু ইযা তাবায়াতুম ওয়া লা ইউদাররা কাতিবুন ওয়া লা শাহীদুন ওয়া ইন তাফআলু ফাইন্নাহু ফুসুকুম বিকুম ওয়াত্তাকুল্লাহ। এই বান্দা মুমিন, তোমরা আল্লাহকে ডরো, ওই ইউআল্লিমুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে প্রশিক্ষণ দেবে। আপনার কাছে যদি তাকওয়া থাকে, আল্লাহকে ভয় করেন, নামাজ কালাম পড়েন, ভালো মতো আপনি চরিত্র নিয়ে আসেন, আল্লাহ আপনাকে হেফজুল কোরআন তাহফিজুল কোরআনকে বড় আলেম বানিয়ে দিবেন। তখন মুআল্লিম কি হবে? আওয়াজ করেন আমি আল্লাহ আপনার কাছে তাকওয়া থাকে, আল্লাহকে যদি ভয় করেন, আল্লাহকে ভয় গুনাহ থেকে বাঁচেন, ওই ইউআল্লিমুকুমুল্লাহ, কোরআন শরীফ আছে কিনা নাকি আমি মানে বলতেছি?
আল্লাহ জি জি আছে
ওয়াত্তাকুল্লাহ, এই আল্লাহর বান্দারা তোমরা আল্লাহকে ভয় করো, ওই ইউআল্লিমুকুমুল্লাহ, আল্লাহ তোমাদের কি দিবে? প্রশিক্ষণ দিবে। এলমে গায়েব, এলমে আতাই, এলমে লাদুনি, এই আতাই দানীয় জ্ঞান, মাহবুবি দানীয় জ্ঞান দান করবে কে? আল্লাহ। যদি তোমার কাছে আল্লাহর ভয় থাকে। খাজা চৌরবিকে দিছি কিনা?
জি
খাজা চরবি ওস্তাদ পরে আলিফ থেকে গিয়ে কতটুকু পড়েছে, আর বাকি কে দিছে?
আলিফ আল্লাহ দিতে আল্লাহ
আল্লাহ। এলমে গায়েব দান করছে, এলমে আতাই দান করছে, এই এলমে লাদুনি দান করছে, এলমে মাওহবি দানীয় জ্ঞান, এলমে গায়েব। আপনি পাবলিক, আপনার কাছে আল্লাহর ভয় থাকে, আপনি আলেম, সাধারণ আলেম, আপনি যদি আল্লাহর ভয় করেন আল্লাহ আপনাকে প্রশিক্ষণ দিবে। হুজুর আমি কোনো রং বলছি না?
না, আলহামদুলিল্লাহ জি হক জি জি আলহামদুলিল্লাহ আল্লাহ
না বলেন না, আপনাকে তো এলমে গায়েব দেবে কে? আপনি বুঝেন, ইউ আল্লাহ তো আল্লাহ তালিম শুধু এলমে জাহির দিবে, এলমে বাতেন দিবে না।
জি অবশ্যই
যদি আপনার কাছে আল্লাহর ভয় থাকে আল্লাহ আপনাকে তালিম দিবে।
আলহামদুলিল্লাহ।
যে কোনো ম্যাটার, এলমে গায়েব, এলমে আতাই, এলমে লাদুনি, এলমে মৌহুবি দানীয় জ্ঞান, এলমে কসবি, এলমে এলমে জাহির, এলমে বাতেন, এলমে গায়েব, সব ধরনের জ্ঞানের প্রশিক্ষণ কে দিবে? যদি আল্লাহর কি থাকে। এটাও আমি আমার কথা মনে পড়ছে। তো এই খাজা আব্দুর রহমান চৌহরভী উনি শিখেছিলেন, চৌহরভী রদিয়াল্লাহু তাআলা, চৌহরভী না রহমতুল্লাহ আলাইহি রদিয়াল্লাহু তাআলা আলিফ থেকে এ পর্যন্ত ওস্তাদ থেকে শিখছেন,
এলমের মধ্যে এলমে মাবাদি এখন খুব কষ্ট, এটাও দিয়ে দিবে, এটাও দিয়ে দিবে
এটাও দিয়ে দেবে। তোমার ওর মতো হইতে পারবে যদি আল্লাহর বই। তুমি নামাজ পড়ো নাই, তারপরে আপনি গাফিলতি করলেন, আপনি দায়সারা চললেন, তাহলে আল্লাহ আপনাকে ধ্যান দিবে? আল্লাহ আমার একটা শর্ত, তুমি আমাকে ভয় করো, তুমি চরিত্রের উপর থাকো, তুমি আমার বইয়ের উপর থাকো, তোমার যাবতীয় জ্ঞান আমি প্রশিক্ষণ দেবো। ওই ইউআল্লিমুকুমুল্লাহ, ইউআল্লিমুল ফাইল কি? আল্লাহ।
আল্লাহ জি
ওত্তাকুল্লাহ মানে আমরা, হে বান্দা এই মোমেন তোমরা আল্লাহকে ভয় করো। ওই ইউআল্লিমুকুমুল্লাহ, তখন আল্লাহ তোমাদের কি করবে?
প্রশিক্ষণ দিবে এলমের
এলে সব কিছু এলমে গাইবে আল্লাহ সব জাহের বাতেন সব কিছু দান করবে। ইন্নাল্লাহ বিকুল্লি শাইইন ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম, ওয়াল্লাহু বিকুল্লি, সবচাইতে বড় আয়াত আয়াতুদ দাইন দুইশো কত বুঝলেন বিরাশি, কোন সূরা?
আল্লাহু বিকুল্লি
বাকারা, সবচেয়ে এক পৃষ্ঠে বরাবর। এটা বড় আয়াত। কোন জায়গায় পরীক্ষা হতে বলেন সাহেব বড় আয়াত কোনটা? স্যার বলেন, পরীক্ষা হলে বুঝে বড় একটা বলেন, মুখস্থ বলেন, একটা নাই বলেন, এটা আপনাদের পরীক্ষা। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, কয় সূরার মধ্যে আছে? দুই সূরা, সূরা বাকারা, সূরা লোকমান আছে কি নজর?
আছে যে
এরকম কিছু কিছু পরীক্ষা হয় আওয়াজ পালা, এই ওনাকে রাখেন, উনি পারছেন। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, কোন সূরা? সূরা বাকারা। আবার কোন সূরাতে আছে? লোকমান। এগুলো এগুলো মেধার পরীক্ষা করে। যাক, আমাকে আমার এই শাহ সুফি মৌলানা হাফেজ আবু তাহের রেজা আল কাদেরী সাহেব এখানে সুযোগ দিয়েছেন, আমি গর্বিত।
আলহামদুলিল্লাহ
মান তাআল্লাহ খায়রুকুম মান তাআল্লামাল কোরআন, এরকম একটা মজলিসে আমি অংশগ্রহণ করতে পারছি। আমাকে একাধিকবার টেলিফোন করছে, তো ওই উনি যে আমাকে দাওয়াত দিয়েছেন জন্য আমি গর্বিত, আনন্দ, শুকরিয়া আদায় করতেছি। এবং তোমাদের প্রাসঙ্গিক কিছু ওয়াজ নসিহত করলাম, এই মোতাবেক চলবেন, জীবন ধন্য হয়ে যাবে। হুজুর আবু তাহের সাহেব হুজুর তো জ্ঞান বেশি, আমার থেকে তোমার কাছে আসি যাবে। যদি তুমি আল্লাহকে ভয় করো, হাত পা লাড়ো, চেষ্টা না ঘুমাইতে গেলে হবে। আল্লাহকে ভয় করলাম, আমি ঘুমাইলাম, আমি হাত পা লাইলাম না, এই কিতাব দেখলাম না, তো আমার কাছে জ্ঞান আসবে? হাত পা লাইতে হবে, তো যেটা পড়ছে মনে থাকবে, আর বলবে না। তোমার কাছে তাকওয়া পরহেজগারি আছে, আল্লাহর ভয় আছে, আল্লাহকে ভয় করো, নবীকে মহব্বত করো, তখন আপনি তা চাইলেন, এটা আপনার মনে থাকবে, একটাও ভুলবেন না। শর্ত কি? পূর্ব শর্ত কি?
আল্লাহকে ভয় করতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে, শরীয়ত মানতে হবে। তারপর যদি আপনি এগিয়ে যান, একবার পড়ছেন আরবার পড়তে হবে না। আপনার এরপর যদি আপনি কাতা মুড়ে ঘুম গেলেন, রজাই মুড়ে ঘুম গেলেন, আপনি পরিশ্রম করলেন না, আসবে?
না
পরিশ্রম করতে হবে কিনা?
জি।
ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, না শুধু ঈমান আনলে হবে,
না না, ওয়ামিলুস সলিহাত করতে হবে,
নেক কাজও করতে হবে। সূরা আনকাবুতের প্রথম আয়াত বলছে, সূরা আনকাবুতের প্রথম আয়াত, আমার কথা শেষ। সূরা আনকাবুতের সূরা আনকাবুতের প্রথম আয়াত,
আহাসিবান নাসু আন ইউতরাকু
আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না আমান্না বিল্লাহি ওয়া রাসূলিহি, নারে তাকবীর নারে রিসালাত, আমাকে ছেড়ে দেবে না। আন ইয়াকুলু আমান্না ওয়া লাম ওয়া ইউতরাকু
ওয়া ইউতরাকু
ওহুম ইফতানুন,
ওয়া হুম ইউফতান ওয়া ইউতরাকু লা ইউফতান, তাদেরকে ইমতিহান করা যাবে না। এক মিনিট যাও, আপনার তো হাত করি মাপ হয় না, এরপর তোমার কী করা হবে? তুমি নারায়ে তাকবীর নারায়ে রিসালাত মোমেন বইছো, এরপর তোমার উপর কী আসবে? ইমতিহান, প্রতিপক্ষের পক্ষ থেকে ইমতিহান আসবে, প্রতিবন্ধকতা হবে, বাধা হবে।
ইমতিহান আসবে,
এই বাধা দিক দিয়ে কখন এড়িয়ে যেতে পারবেন? আপনার ফালাইলা তখন বাধা কী করে দেবে? ক্লিয়ার করে দেবে। তোমার জীবনে কি আসবে? সফলতা নাকি এমনি বসে থাকলে হবে?
আসবে
আমি নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে রিসালাত বলে তার ঘুমাইলাম, হবে যে আমার কাছে কোনো পরীক্ষা আসবে না, যেহেতু আমি নবীর দলের অনুগামী হয়ে গেছি, নবীর প্রেমিক হয়েছি, আমার মুসিবত আসবে না?
না।
আসবে না? আসবে। এইখানে তখন আপনি দৃঢ় চিত্তে আল্লাহর উপর তোয়াক্কল করে এগিয়ে যেতে হবে। দেখবেন যে সব বাধা কি হয়ে যাবে? খুলে যাবে, উন্মুক্ত হয়ে যাবে। তাই তোমরা হেফজুল কোরআন তাহফিজুল তোমাদের বিগ ম্যাটার হবে না। শিখে বুঝা, তোর কি বুঝা, এবং এ প্লাস পাওয়ার, গোল্ডেন এ প্লাস তোমার জন্য কী হবে না, বিগ ম্যাটার। পরিশ্রম করতে হবে। পরিশ্রমে পুণ্য আনে, আলস্যে দরিদ্র আনে। পরিশ্রমে কি আনে? পুণ্য।
পুণ্য আনে দরিদ্রতা।
আলস্য কি আনে? এই কথাটা আমি বলতেছি। তো আপনি যে দিয়েছেন আপনাকে ধন্যবাদ দিছি। এই।